শনিবার T20 বিশ্বকাপের মেগা ফাইনাল, বার্বাডোসে মুখোমুখি হচ্ছে ভারত এবং দক্ষিণ আফ্রিকা। এই প্রথমবার বিশ্বকাপের ফাইনালে যোগ্যতা অর্জন করেছে প্রোটিয়ারা। অন্যদিকে দশ বছর পর T20 বিশ্বকাপের ফাইনালে ভারত। এগারো বছর পর আইসিসি ট্রফি জয়ের হাতছানি ভারতীয় দলের সামনে। ফাইনাল ম্যাচের আগে জেনে নেওয়া যাক T20 ক্রিকেটে ভারত দক্ষিণ আফ্রিকা ম্যাচের পরিসংখ্যান। শনিবার ফাইনালে মুখোমুখি হচ্ছে অপরাজিত দুই দল। এবারের বিশ্বকাপে দুই দলই অপরাজিত। দক্ষিণ আফ্রিকা টানা আটটি ম্যাচ জিতে ফাইনালে উঠেছে। অন্যদিকে আটটি ম্যাচের মধ্যে সাতটিতে জিতেছে ভারত। একটি ম্যাচ বৃষ্টির জন্য হয়নি, ফলে টিম ইন্ডিয়াও অপরাজিত তকমা নিয়েই ফাইনাল খেলতে নামছে এবারে। নতুন নজির করেছে এই ঘটনা। মেগা ম্যাচের আগে T20 আন্তর্জাতিক পরিসংখ্যানে নজর রাখলে দেখা যাবে ভারত দক্ষিণ আফ্রিকার থেকে এগিয়ে রয়েছে। এখনো পর্যন্ত দুই দল ছাব্বিশটি T20 ম্যাচে পরস্পরের মুখোমুখি হয়েছে। এর মধ্যে ভারত জিতেছে চোদ্দটি ম্যাচে, এগারোটি ম্যাচে জয় পেয়েছে প্রোটিয়ারা। একটি ম্যাচে কোনো ফলাফল হয়নি, অর্থাৎ ফাইনাল ম্যাচের আগে পরিসংখ্যানে এগিয়ে থেকেই খেলতে নামবে ভারত। ভারত দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ঘরের মাঠে পাঁচটি ম্যাচে জয় পেয়েছে, বিপক্ষের মাঠে ছয় ম্যাচে জয় হাসিল করেছে, তিনটি ম্যাচ নিরপেক্ষ ভেন্যুতে খেলে জয় পেয়েছে। প্রোটিয়ারা ভারতের বিরুদ্ধে ঘরের মাঠে তিনটি, বিপক্ষের মাঠে ছটি এবং নিরপেক্ষ ভেন্যুতে দুটি ম্যাচে জয় পেয়েছে। T20 বিশ্বকাপে এই দুই দল ছবার মুখোমুখি হয়েছে। এর মধ্যে চারবারই জিতেছে ভারত, দুবার জয় পেয়েছে দক্ষিণ আফ্রিকা। দু হাজার সাত সালে ডারবানে প্রথম T20 বিশ্বকাপে প্রোটিয়াদের বিরুদ্ধে সাঁইত্রিশ রানে জয় পায় ভারত। দু হাজার নয় সালে ইংল্যান্ডের নটিংহ্যামে ভারতের বিরুদ্ধে বারো রানে জয় পায় দক্ষিণ আফ্রিকা। দু হাজার দশ সালের বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজেই দশ রানে আফ্রিকার দেশটিকে হারায় টিম ইন্ডিয়া। দু হাজার বারো সালে শ্রীলঙ্কার কলম্বোতে এক রানে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে জয় পায় ভারত। দু হাজার চোদ্দ সালে ঢাকাতে ছয় উইকেটে জয় পায় ভারত। দু হাজার বাইশ সালে অস্ট্রেলিয়ায় প্রোটিয়ারা ভারতের বিরুদ্ধে পাঁচ উইকেটে জয় পায়। সব মিলিয়ে T20 বিশ্বকাপ হোক বা অন্য কোনো সিরিজ, সব ক্ষেত্রেই ভারত এই ফরম্যাটে দক্ষিণ আফ্রিকার থেকে এগিয়ে রয়েছে। তবে ফাইনাল ম্যাচ সব সময় শূন্য থেকে শুরু হয়, অতীত পরিসংখ্যান কোনো কাজে আসে না। ফলে এবার টিম ইন্ডিয়া বিশ্বকাপ জয় করতে পারে কিনা এখন সেদিকেই তাকিয়ে দেশবাসী। Bureau report, Oneindia Bangla.